Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি এর দ্বিতীয় পরিচ্ছেদ অর্থ ও অর্থান্তর এই পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং এই ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। সো আমি ক্লাসটি শুরু করছি। সো দেখো, আমরা একটু পড়ি। একটি শব্দের অনেক রকম অর্থ থাকতে পারে, বাক্যে প্রয়োগের উপর শব্দের অর্থ নির্ভর করে। নিচের ছড়াটি পড়ো, এটি সুকুমার রায়ের লেখা। তিনি একজন বিখ্যাত ছড়াকার। তার সবচেয়ে বিখ্যাত ছড়ার নাম আবল তাবল। নিচের ছড়াটি সুকুমার রায় খাই খাই নামের ছড়ার থেকে বই থেকে নেওয়া হয়েছে। ছড়াটি পড়ার সময় পাকা শব্দটি কত অর্থ ব্যবহৃত হয়েছে তা খেয়াল করো। সো আমরা পড়ি পাকাপাকি সুকুমার রায়। আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, রোদে জলে টিকে রং পাকা কই তাহারে, ফলারটি পাকা হয় লুচি দই আহারে। হাত পাকে লিখে লিখে, চুল পাকে বয়সে, জ্যাঠামিতে পাকা ছেলে কথা বেশি কথা কয় সে, লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে, বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে, কান পাকে ফোড়া পাকে পাকে করে টন টন, কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন, রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাড়িতে, সজোরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে, পাকায় পাকায় দড়ি টান হয়ে থাকে সে, দুহাতে পোকালে গোঁফ তবু নাহি থাকে সে। সো তোমরা বুঝতে পেরেছো, কবিতাটা কিন্তু মজার। সেখানে দেখো শব্দের অর্থ, আহার অর্থ ভোজন, কিলানো খিল বা গোজা ঢুকানো, তারপর হচ্ছে কুল ফলের নাম, তারপর হচ্ছে গোঁফ নাকের নিচে গজানো লোম, জ্যাঠামি অল্প বয়সে বেশি বয়সের মতো আচরণ, দড়ি রশি, ফলার ভাত ছাড়া নিরামিষ খাবার, ফাগুন ফাল্গুন, ফোড়া চামড়ার নিচে ফুলে ওঠা ঘা, রাঁধুনি যে রান্না করে, লুচি ভিতরে ফাঁপা ছোট পরোটা, সজোরে খুব জোরে। উপরের কবিতায় পাকা শব্দ কত ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে তার তালিকা তৈরি করো। সো দেখো এখানে বাক্য প্রয়োগ এবং এই পাকা শব্দ কি অর্থে ব্যবহৃত হয়েছে তা তোমাদের এখানে লিখতে হবে। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। উত্তর, পাকাপাকি ছড়ায় পাকা শব্দের ভিন্নার্থে প্রয়োগ। দেখো আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, এটা পরিপক্ক অর্থে ব্যবহৃত হয়েছে। পাকা অর্থটা কি পরিপক্ক অর্থে ব্যবহৃত হয়েছে। কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, এখানে পাকা অর্থটা শক্ত অর্থ হিসেবে ব্যবহৃত হয়েছে। কিভাবে কেমনে কিভাবে দেখো, তোমরা যখন একটা ইট পোড়াও তাহলে এটা শক্ত হয়, পাকা হয়ে যায়, শক্ত হয়ে যায়, এটাই বোঝাতে চাইছে। পাকা অর্থটা কি শক্ত হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থ ব্যবহৃত হয়েছে। রোদে জ্বলে টিকে রং পাকা কই তাহারে, এখানে পাকাটা হচ্ছে স্থায়ী। ফলারটি পাকা হয় লুচি দই আহারে, পরিপূর্ণ। হাত পাকে লিখে লিখে দক্ষ, চুল পাকে বয়সে সাদা হওয়া। হ্যাঁ বুঝছো তো?
জ্যাঠামিতে পাকা ছেলে, বেশি কথা কয় সে, পটু। কাঁঠাল সে পাকে নাকি কিলি, এখানে পাক অর্থ কি কিভাবে ব্যবহৃত হয়েছে? পরিপক্ক মানে পাকে। তারপরে বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে, পরিণত, কান পাকে ফোড়া পাকে, পুজ হওয়া, ওই যে কানের নিচেটা ফোড়া হয় না, সেটাই বোঝাচ্ছে। তারপর হচ্ছে কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন, হ্যাঁ স্থায়ী। রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে রান্না করা, তোমরা তো বুঝতেই পারছো। সজোরে পাকালে চোখ ছেলে কাঁদে, এখানে রাগান্বিত। পাকায় পাকায় দড়ি টান হয়ে থাকে সে, মোচড়ানো। দুহাতে পাকালে গোপ তবু নাহি থাকে সে, তা দেওয়া। সো তোমরা বুঝতে পেরেছো, আমরা পরবর্তীগুলো দেখে নিই। মুখ্য অর্থ গৌণ অর্থ। একটি শব্দ শোনার সাথে সাথে মনে যে ছবির ধারণা জেগে ওঠে সেটাকে ওই শব্দের মুখ্য অর্থ বলে। যেমন মাথা শব্দটিকে শোনার সঙ্গে সঙ্গে শরীরের উপরে যে অংশ ছবি মনে ভেসে ওঠে সেটি মাথা শব্দের মুখ্য অর্থ। কোনো শব্দের মুখ্য অর্থের পাশাপাশি এক বা একাধিক গৌণ অর্থ থাকে। যেমন মেয়েটির মাথা ভালো বললে মেধা বা বুদ্ধিকে বোঝায়। আবার যদি বলা হয় রাস্তার মাথায় যাও, তবে মাথা বলতে রাস্তার শেষ প্রান্তকে বোঝায়। নিচে কয়েকটি শব্দের মুখ্য অর্থ ও একাধিক গৌণ অর্থ প্রয়োগ করা হলো। কথা মুখ্য অর্থ হচ্ছে মুখের ভাষা, তার কথা শুনতে ভালো লাগে। গৌণ অর্থ এক প্রস্তাব, তোমার কথা আমি মানতে রাজি। গৌণ অর্থ দুই তিরস্কার, ওর জন্য তোমাকে কথা শুনতে হলো। সো তোমরা এটা পড়ে নাও। আমরা এই এটা দেখে নিই, অর্থ বুঝে বাক্য লিখে নিচে শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। নিচের শব্দগুলো আচ্ছা, নমুনা উত্তর আচ্ছা, মাথা মুখ্য অর্থ হচ্ছে আমার মাথা ব্যথা করেছে। গৌণ অর্থ ছেলেটির মাথা ভালো। গৌণ অর্থ দুই মাসুদ সাহেব আমাদের গ্রামের মাথা। হাত মুখ্য অর্থ বল ছুড়িয়া হাত ব্যথা পেয়েছি। গৌণ অর্থ এক লোকটি ভেবেছিল বসকে হাত করতে পারলেই প্রমোশন পাবে। সো তোমরা এটা দেখে নাও কাঁচা, তোমরা তোমরা একটু মনোযোগ দিয়ে এটা দেখে নাও, হ্যাঁ। সো তোমরা যদি অ্যান্সার স্ক্রিপ্টগুলো পেতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি এটা লিঙ্ক দিয়ে দিব কমিউনিটি পোস্টে, তোমরা সেখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি একটু আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখবা, আমার পরবর্তী কাজগুলো দেখে নিই। প্রতিশব্দ রাত, কবুতর, আকাশ, চোখ, সংবাদ। এখানে রাত, রাতের প্রতিশব্দ কি? প্রতিশব্দ কি? প্রতিশব্দ কাকে বলে? মানে শব্দের অপর একটি শব্দ, অর্থাৎ সেই একটা শব্দ আরেকটা শব্দ রয়েছে যেটা একই অর্থ বহন করে, ওটাই হচ্ছে প্রতিশব্দ। তো রাতের প্রতিশব্দ হচ্ছে এখানে দেখো রাত্রি, রাত্রি হচ্ছে রাতের প্রতিশব্দ। তারপরে হচ্ছে দেখো এখানে অনেকগুলো রয়েছে, তোমাদের খুঁজতে হবে। এখানে দেখো রজনী, রজনী হচ্ছে রাতের প্রতিশব্দ। এখানে একইভাবে দেখো কবুতর, কবুতর কি? এখানে দেখো কপত, এটা হচ্ছে কবুতরের প্রতিশব্দ। তারপর হচ্ছে পায়রা, এটা হচ্ছে কবুতরের প্রতিশব্দ। একইভাবে আকাশ, চোখ, সংবাদ, এভাবে তোমরা দেখে নিবে। আমরা দেখি উপরের ছক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করে একটি করে দেখানো হলো। দেখো রাত, রাত্রি, রজনী। তারপরে এভাবে তোমাদের প্রতিশব্দ লিখতে হবে। চলো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। দেখো উত্তর, রাত, রাত্রি, রজনী, বাড়ি, ঘর, ভবন, কপোত, পায়রা, কবুতর, আনন্দ, খুশি, হর্ষ, চোখ, নেত্র, নয়ন, ইচ্ছা এর প্রতিশব্দ হচ্ছে বাসনা, আকাঙ্ক্ষা, বায়ু, হাওয়া, বাতাস, আকাশ, গগন, আসমান, কপাল, ভাগ্য, আর হচ্ছে ললাট, খবর, বার্তা, সংবাদ। সো তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। প্রতিশব্দ শিখি। একটা শব্দকে অন্য শব্দ দিয়েও প্রকাশ করা যায়, যেমন আকাশ না বলে আসমান বা গগন বলা যায়। যেসব শব্দের অর্থ অনুরূপ বা প্রায় সমান সেসব শব্দকে প্রতিশব্দ বলে। প্রতিশব্দ কাকে বলে? শব্দের অর্থ অনুরূপ বা প্রায় সমান, সেগুলোকে সেসব শব্দকে প্রতিশব্দ বলে। নিচে কিছু প্রতিশব্দের উদাহরণ দেওয়া হলো। দেখো, অনেক, বেশি, বহু, প্রচুর, অধিক, প্রাণ, অত্যন্ত, আগুন, অগ্নি, অনল, কন্যা, মেয়ে, দুহিতা, ঝি। সো তোমরা এগুলো দেখে নাও বা পরে নিবা তোমরা। হ্যাঁ, তোমরা দেখি প্রতিশব্দ বসিয়ে আবার লিখি। নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদ নতুন করে লেখো। আমার ছোট মামা শহরে থাকেন। একদিন খবর পেলেন রূপখালী গ্রামের লোকেরা একটি নতুন স্কুল খুলবে। তার ইচ্ছা হলো তিনিও এই কাজে যোগ দিবেন। তাই এক অন্ধকার রাতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। অনেক দূরের পথ, বাসে করে তাকে রওনা দিতে হলো। বাস থেকে যখন নামলেন তখন সকাল হয়ে গেছে, পূর্ব আকাশে সূর্য উঠেছে। ছোট মামার মনে হলো এবার তিনি সত্যি একটি ভালো কাজ করতে পারবেন। সেখানে এই অনুচ্ছেদ থেকে তোমাদের কমপক্ষে দশটি প্রতিশব্দ লিখে অনুচ্ছেদটি আবার নতুন করে লিখতে হবে। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। দেখো নমুনা উত্তর। দেখো, আমার কনিষ্ঠ মামা নগরে থাকেন। এখানে নগর, এখানে ছিল শহর, কিন্তু এখানে নগর দেওয়া হয়েছে, এবং এখানে ছিল ছোট, এখানে কনিষ্ঠ দেওয়া রয়েছে। তোমরা যে শব্দগুলোর নিচে একটা রেখা দেখতে পাচ্ছ বা দাগ, সেগুলো হচ্ছে ওই শব্দগুলোর প্রতিশব্দ বা অনুরূপ একটি শব্দ। সো তোমরা এটা দেখে নাও। আমরা পরবর্তীগুলোর সমাধান করি। বিপরীত শব্দ, দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো। প্রথমটি করে দেখানো হলো। সো দেখো, এ শহরে অনেক মানুষ থাকে। এখানে অনেক, অনেকের বিপরীত হচ্ছে, অনেকের বিপরীত শব্দ হচ্ছে অল্প, অনেক অল্প। এখানে যেগুলো দাগ দেওয়া, দেখো একটা আন্ডারলাইন রয়েছে, যেগুলো দাগ দেওয়া সেগুলোর পরিবর্তে একটা বিপরীত শব্দ দিতে হবে। তাহলে অনেক অল্প। এ শহরে অনেক মানুষ থাকে, এ শহরে অল্প মানুষ থাকে।
সো এভাবে তোমাদের বাকি বাক্যগুলোর লিখতে হবে। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। উত্তর, এই শহরে অনেক মানুষ বাস করে, অল্প মানুষ। দেখো এখানে আন্ডারলাইনকৃত যে শব্দগুলো এগুলো হচ্ছে বিপরীত শব্দ। হ্যাঁ, সো বিথির বাড়ি দূরে, দূরের বিপরীত শব্দ হচ্ছে কাছে। শুকনো খাবার আমার পছন্দ, পছন্দের বিপরীত শব্দ হচ্ছে অপছন্দ। আজ গরম পড়েছে, গরমের বিপরীত শব্দ হচ্ছে ঠান্ডা, আজ ঠান্ডা পড়েছে। তিনি ঘুমিয়েছিলেন, ঘুমিয়ের বিপরীত হচ্ছে জেগে, তিনি জেগেছিলেন। এ জমি উর্বর, উর্বরের বিপরীত শব্দ হচ্ছে অনুর্বর। ভালো কাজ করব, ভালোর বিপরীত খারাপ, খারাপ কাজ করব। তুমি যাও, যাওয়ার বিপরীত হচ্ছে এসো। চালাক, চালাকের বিপরীত বোকা। কুকুর বিশ্বাসী প্রাণী, বিশ্বাসী হচ্ছে অবিশ্বাসী। সো তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। বিপরীত শব্দ বুঝি। যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে বিপরীত শব্দ বলে। যেমন ধনী, গরিব, সৎ, অসৎ, ছোট, বড়। নিচে কিছু শব্দ এবং তার বিপরীত শব্দের উদাহরণ দেওয়া হলো, তোমরা এগুলো পড়বে। হ্যাঁ, অধম, উত্তম, অল্প, বেশি। সো তোমরা পড়বা। বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। এবার নিচে দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসে বাক্যগুলো এমনভাবে লেখো যাতে বাক্যের অর্থ ঠিক থাকে। এই জন্য বাক্যের শেষে না, নি, নেই, নয় ইত্যাদি বসানোর দরকার হবে। প্রথমটি করে দেখানো হলো। সো দেখো এই বাক্যটা, এ শহরে অনেক মানুষ থাকে, এখানে অনেক যে শব্দ, এটা এ বাক্যের অনুরূপ বাক্য কি লিখেছে, এ শহরে অল্প মানুষ থাকে না, না দিয়েছে তাই এটা অনেক হয়েছে। কিভাবে দেখো, অল্প মানুষ থাকে না অর্থাৎ অনেক মানুষ থাকে। এভাবে তোমাদের ঘুরিয়ে বাক্যটা লিখতে হবে। তো এভাবে অনুরূপভাবে তোমাদের এ বাক্যগুলোর অনুরূপ বাক্য লিখতে হবে এভাবে, বুঝছো? তো আমরা এই অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। দেখো, এই শহরে অনেক মানুষ থাকে, এ শহরে অল্প মানুষ থাকে না। বিথির বাড়ি দূরে, বিথির বাড়ি কাছে নয়। শুকনো খাবার আমার পছন্দ, শুকনো খাবার আমার পছন্দ নয়। আজ গরম পড়েছে, আজ ঠান্ডা পড়েনি। তিনি ঘুমিয়েছিলেন, তিনি জেগেছিলেন না। এ জমি উর্বর, এ জমির অনুর্বর নয়। ভালো কাজ করব, খারাপ কাজ করব না। তুমিও যাও, তুমি এসো না। ছেলেটি চালাক, ছেলেটি বোকা নয়। কুকুর বিশ্বাসী প্রাণী, কুকুর অবিশ্বাসী প্রাণী নয়। সো তোমরা দেখো, তোমরা এটা তোমাদের পরীক্ষা দিতে পারো। হ্যাঁ, আমার পরবর্তীগুলো দেখে নিই। দেখো এখানে তৃতীয় পরিচ্ছেদ জ্যোতির চিহ্ন। তো আমরা পরবর্তীতে তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব, তাই তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে। সো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটি একটু হলেও ভালো লাগে, একটু হলেও তোমাদের উপকৃত মনে হয়, তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবা এবং ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দিবা। সো আজকে এ পর্যন্তই। এবং তোমাদের যদি কোনো টপিক নিয়ে আলোচনা করতে হয় তাহলে তোমরা সেই টপিকটা কমেন্টে দিয়ে দিবা, আমি সেই টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো। তাই তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।